আজ আপনাদেরকে 20,000 বছর পুরানো সাপের কথা বলবো। আপনারা অনেকে জানেন না নাকনাগিন আছে কি না, সাপের মুনি, এই অমূল্য রতন সম্পর্কে আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো। প্রথম কথা জানাই, মানুষ সাপের কামড়ে মরে না সাপের কামড়ের পর বিষের কারণে মরে নাকি আতঙ্কে মরে? প্রথম কথা হলো, মানুষ সাপের বিষে মরে না, সাপের কামড় দিয়েছে এই ভয়ে আতঙ্কে মানুষ মারা যায়। হ্যাঁ, সাপের বিষেও মারা যেতে পারে, কিন্তু আতঙ্কের কারণেই বেশি মারা যায়। এই জন্য সর্বপ্রথম যদি কাউকে সাপ কামড় দেয়, সর্বপ্রথম ডাক্তারের শরণাপন্ন হয়ে ইঞ্জেকশন নেবেন, কিচ্ছু হবে না আপনার। মনের মধ্যে যদি এই সাহস রাখেন তাহলে ওই বিষটা আপনার শরীরে তেমন একটা কাজ দেবে না। কিন্তু এমনও দেখা গেছে যে সাপটা বিষধর নয়, তারপরেও হয়তো হালকা বিষ রয়েছে, কামড়ে সে মারা গেছে। কেন মারা গেছে? সাপ কামড় দিয়েছে, হাই হাই। এই যে হতাশ, আতঙ্ক, ভয়, স্ট্রোক করা, এই জন্যই কিন্তু মানুষ মারা যায়। এবার আসি 20,000 বছরের পুরানো কাহিনী নিয়ে। হয়তো 100,000 বছরও হতে পারে, 20,000 বছরও হতে পারে। কারণ হলো, মানুষ আমরা ছোট থেকে যে অভ্যস্ত হয়ে গেছি শুনে যে নাক নাগিন নামে জিনিস রয়েছে। আমি এটা ভুল ধারণা ভেঙে দিই, নাক নাগিন বলতে কখনো কিচ্ছু হয় না। কোনো সাপ কখনো কোনো দিন মানুষ হতে পারে না। সাপ একটা প্রাণী, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এটা কিভাবে মানুষ হবে? কোনো দিনও না। এই যে আমরা মুভি, সিনেমা, নাটক অথবা আমরা দাদিমার সেই গল্প, যে গল্প শুনে আমরা ধরেই নিয়েছি নাকনাগিন হাজার হাজার বছর বেঁচে থাকে। মনে রাখবেন, সাপ কখনো হাজার হাজার বছর বাঁচে না। ইভেন কি নাকনাগিন বলতে আদৌ কোনো জিনিস নাই। সাপ কখনো কোনো দিন মানুষ হতে পারে না। জিন জাতি সাপের রূপ ধারণ করতে পারে, সেটা আলাদা সাবজেক্ট। জিন জাতি, আবারও বলছি, জিন জাতি সাপের রূপ ধারণ করতে পারে, কিন্তু কোনো সাপ কখনো মানুষ হতে পারে না। সাপ একটা প্রাণী, যেটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এবার আসি আরেকটা কথায়। আরেকটা কথা হলো, আমরা প্রায়শই দেখে থাকি সিনেমাতে যে একজন সাপকে মারলে, যেরকম আমার গ্রামে একটা সময় হয়েছে কি, একটা সাপকে আমরা মারি, তো মারার পর দুইটা সাপ ছিল, একটা মারছে, একটা মারতে পারিনি। পরবর্তী আমাকে বোঝানো হয় যে সাপকে মারিনি ওটা নাকি তার সাথী ছিল, ইভেন কি ও নাকি প্রতিশোধ নেওয়ার জন্য বা কামড় দেওয়ার জন্য সে আবার আমার কাছে ফিরে আসবে। তাই আমাকে তারা সযত্নে রাখে এবং এই বিষয়ে আমাকে ভয় দেখানো হয়। কি ভয়? যে জঙ্গলে যাওয়া যাবে না, রাত্রে বাইরে বের হওয়া যাবে না, বা এই টাইপের কিছু, বা একা একা বের হওয়া যাবে না কিছুদিন। আসলে সাপের কখনো এত বুদ্ধি হয় না যেই বুদ্ধি তার সাথীকে কে কামড় দিছে তাকে চিনে রাখবে। সাপ কিন্তু কামড় মূলত দেয় ভয়ে, নিজে বাঁচার ভয়ে। এই জন্য নয় যে সাথীকে আক্রমণ করছে, সাথীকে মারছে, এই জন্য আপনাকে কামড় দিয়েছে, বিষয়টা এমন নয়। অতএব আপনারা কোনো সাপকে মারলেও এটা মনে করবেন না যে তার সাথী এসে আপনাকে আবার কামড় দিবে। যেহেতু সিনেমা দেখে বা এই জাতীয় গল্প শুনে যে 20 বছর আগে একটা নাগকে মারছে, নাগিন তার প্রতিশোধ নিতে আসছে, এগুলো আজগুবি ভুয়া, এর কোনো ভিত্তি নাই। সাপের এত শ্রবণ শক্তি হয় না। এবার আসি নাগমণি। নাগমণি বলতে মানুষ, আমরা এখনও গ্রাম অঞ্চলে মনে করি যে আমি যদি নাগমণি পাই, এটা নাকি সাত রাজার ধন এবং এটা পেলে মানুষ কোটিপতি হয়ে যাবে এবং সে রাজা হয়ে যাবে, ইভেন কি প্রতিটা জায়গায় সে জয় করবে। বিশেষ করে আমাদের এখানে যখন দুইটি সাপ মিলন করে, আনন্দ করে, সেই সময় আমরা গামছা বিছিয়ে দিই। কেন গামছা বিছিয়ে দিই জানেন? এটা কিন্তু সিরিকি, এটা আবারও বলছি, গামছা বিছিয়ে দিই যদি ওই গামছার উপর দুইটা সাপ মিলন করে, ওই গামছা নিয়ে যদি আমরা যে কোনো কাজে যাই না কেন, আমাকে কেউ হারাতে পারবে না, আমি সবচেয়ে শক্তিমান হব এবং আমি কোটিপতি হব। আসলেই মণি পাওয়াতে কেউ, মণি নামে কিছু নাই, সাপের কেউ কোনো দিন কখনো কোনো মানুষ মণি দেখেনি, এটা একদম ভ্রান্ত। এবং বিছানা <clears throat> গামছার উপর যে সাপ মেলামেশা করলো, ওই গামছা পাইলে আপনি ধনী হবেন সাত রাজার মতো, অথবা আপনি শক্তিশালী হবেন, এটাও ভুয়া। শক্তিশালী বা ধনী এটা আল্লাহ তাআলা যাকে ইচ্ছা দিবেন, আল্লাহ যাকে দিবেন না কখনোই হতে পারে না। এটা সৃষ্টিকর্তা মহান আল্লাহ চাইলে কেউ কোটিপতি হবে, মহান আল্লাহ চাইলে কেউ সর্বশক্তিমান বলবো না, শক্তিমান হবে, কিন্তু মহান আল্লাহ যেহেতু সর্বশক্তিমান, সাপের মুনি পাওয়া, সাপের মানে মেলামেশার সময় সেই গামছা মাথায় দিয়ে রাখা, সর্বশক্তিমান হওয়া একেবারেই মানে গুনাহের কাজ, শিরকি কাজ। আপনি কুফরি করে ফেলছেন এই কাজগুলো করে, বুঝতেছেন না। কোনো মানুষ বা কোনো পশু পাখি কখনো কাউকে কোটিপতি বানাতে পারে না যতক্ষণ মহান আল্লাহ তাআলা না চান। আল্লাহ তাআলা চাইলে আপনি এমনি কোটিপতি হবেন। অর্থাৎ সাপের মণি একদমই ভুয়া, জীবনে কেউ দেখেনি। সিনেমাতে যে মণি দেখানো হয়, আপনারা বলেন তো আমাদের চারপাশে এত সাপ রয়েছে, আমরা কখনো কোনোদিন মণি দেখেছি? দেখিনি। এবং সাপের মণি যদি থাকতো, ওটা মাথায় থাকতো, এক্সট্রাভাবে দেখা যেত। সিনেমাতে দেখা হয় মণি কপালে বসে গেছে, হাওয়ায় হয়ে গেছে, সাপ মণি বের হচ্ছে। আপনার চামড়া কেটে কোনো জিনিস বের হবে কি? কখনোই পসিবল নয়। সাপের মণি থাকলে তো মাথার সাথে লেগেই থাকতো, মণি নাই বিধায় থাকে না। এগুলো কিন্তু আপনারা সেরেকি করে ফেলছেন। এবার আসি, প্রথমত যখন সাপ আপনাকে কামড় দিবে, সাথে সাথে আপনার পায়ে বাঁধন দিবেন, যে জায়গায় কামড় দিয়েছে তার উপর ভাগে বাঁধন দিবেন, যাতে বিষটা উপরে ছড়ে না পড়ে। এবং তৎক্ষণাৎ হাসপাতালে যাবেন, অ্যান্টিভেনম বা এই জাতীয় কিছু ইঞ্জেকশন রয়েছে ওনারা দিয়ে দিবেন। এটা কিন্তু প্রতিটা সরকারি যেগুলো শহর লেভেলের আর কি, এগুলোতে থাকে, অথবা ফার্মেসিতেও থাকতে পারে। আপনারা তৎক্ষণাৎ সেই ইঞ্জেকশন আগে শরীরে নেবেন, আপনার কিচ্ছুই হবে না। ভয় মনে রাখবেন, ভয় মানুষকে ক্ষয় করে দেয়। অতএব আপনি যদি মনে ভয় না নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনার মরে যাওয়ার আশঙ্কা, মানে ক্ষয় হওয়া থেকে আপনি বেঁচে যেতে পারেন। এই জন্য বলছি, সাহস বিশাল বড় একটা জিনিস। যদি কোনো রোগীকে সাপে কাটে, আপনার আশেপাশের লোকজন আগে সাহস দিবেন এবং দ্রুত হাসপাতালে নিয়ে যাবেন। ওঝা বা পানি পড়া ফুপড়া, পানি পড়া বলতে কি ওঝা টোঝার এগুলো আশা করবেন না, কারণ বর্তমান সঠিক ব্যক্তি বা কবিরাজ পাওয়া খুবই দুষ্কর। যে ওঝাগুলো রয়েছে তারা কিন্তু খুবই খুবই আমার মনে হয় যে এগুলো আসল ওঝা নয়, বা এগুলোর কাছে আপনি গেলে আপনি মারাও যেতে পারেন। আগে অ্যান্টিভেনম অথবা এই যে ডাক্তারের কাছে গিয়ে শরণাপন্ন হয়ে আগে ইঞ্জেকশন নিন, নিয়ে তারপরে যদি আপনার মনের মধ্যে কোনো খুঁতখুঁতানি থাকে তবে ওঝা বা কোনো পানি পড়ার সম্পন্ন শরণাপন্ন হবেন। হ্যাঁ, পানি পড়া এই জন্য নেবেন যে আপনি ভয় পেয়েছেন, ভয় থেকে বাঁচার জন্য হয়তো পানি পড়া, সূরা ইখলাস, নাস এগুলো দিয়ে পানি পড়া খেলে আপনার ভয় কেটে যাবে। এটার জন্য নয় যে আপনি সাপে কামড় দিছে ওই ওঝা আপনাকে ভালো করবে। এই যদি আপনি এইটা ভেবে নিয়ে থাকেন তাহলে আপনার ভবিষ্যতে বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। যেমন আমরা কিছুদিন আগে দেখেছি আমাদের এই নদীতে ভারতীয় একটু শিশু কলা গাছ করে বাবা মা ভেসে দিছে। কেন জানেন? তাকে নাকি মা মনসা অথবা সাপ নাকি তাকে জীবন্ত করে দিবে। এই যে বাচ্চাটিকে তারা নদীতে ভেসে দিল, কুড়িগ্রামের অথবা লালমনিরহাট এরকম একটা জায়গায় পাওয়া গেল। এই বাচ্চা কিন্তু মায়েরা এখন সন্তানের যে কবর দেখবে, লাশ দেখবে, যে এখানে আমরা যেরকম যে কেউ মারা যাক আমরা আমাদের বাড়ির উঠানে আশেপাশে বা কবরস্থানের জায়গায় মাটি দিই, আমরা বলতে পারি যে এই জায়গায় অমুকজন শুয়ে আছেন। কিন্তু কোনো বাচ্চাকে যদি নদীতে ভেসে দেওয়া হয়, ওই বাচ্চা তো স্রোতে ভেসে যেতে পারে, লাশ পচে যেতে পারে, কোনো প্রাণী খেয়ে ফেলতে পারে, মাছে খেয়ে ফেলতে পারে। তাহলে কি দাঁড়ালো? আমার বাচ্চার আমি লাশ পর্যন্ত খোঁজ পেলাম না, কোথায় গেছে কোনো খবর নাই। এই জন্যে আজগুবি এইগুলা গল্প, বেহুলার মতো গল্প তৈরি করে কখনোই আপনারা অন্যকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবেন না। সাপে কাটা রোগী যদি মারাই যায়, আপনার বাড়ির যেখানে কবর দেন আপনারা পারিবারিকভাবে সেখানে কবর দেবেন, অন্তত কবর জিয়ারত করতে পারবেন, বাচ্চার কবর দেখতে পারবেন। কিন্তু যদি সাপে কাটার পর আপনারা নদীতে ভেসে দেন যে কোনো সাপ বা মা মনসা এসে বা এরকম টাইপের যে আমরা কাহিনী শুনে থাকি, বিষ তুলে নিবে, একদমই ভুয়া, কখনোই এদের ক্ষমতা নাই বিষ তুলে নেওয়ার। আরেকটা কথা বলে রাখি, যদি কোনো সাপে কাটে, আমরা মনে করি যে হয়তো সাপে কাটার কারণে ওই সাপকে দিয়ে আবার বিষ তোলানো যায়, একদমই বাজে। এই কাজ ভুলেও করবেন না, মারা পড়বেন। কারণ কোনো সাপ কখনো বিষ তুলতে পারে না। ও মুখ যদি লাগায় তাহলে আবার ওই জায়গায় বিষ পড়ে আপনি আরও মারা যাবেন।